জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ ১লা আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২২ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ৩টে বেজে ৩৪ মিনিটে, যেটা কিনা পরের দিন ১৯শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৩২ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা ৯টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা ১১টা বেজে ২৮ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩৪ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ২১ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫০ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় ১টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুরবেলায় ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৭টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলায় ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান। আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। সিংহ রাশি লিও ১৮ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজকের দিনে সিংহ রাশির জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান অত্যন্ত শুভ হতে চলেছে। সূর্যের শক্তিশালী প্রভাব আপনাকে শক্তি, আত্মবিশ্বাস এবং নেতৃত্বে গুণাবলী প্রদান করতে চলেছেন। এটি আপনার কাজের ক্ষেত্রে নতুন গতি নিয়ে আসতে চলেছে। তবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জও আপনাদের ঘিরে ধরতে পারে, যা আপনি কিন্তু আপনার বুদ্ধিমত্তা দিয়ে সহজেই কাটিয়ে উঠতে পারবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য সাফল্য এবং উন্নতির সুযোগ দুটোই নিয়ে আসতে চলেছে। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠতে পারবেন। আপনার পরিশ্রমের ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিকল্পনাগুলো সফল হবে এবং নতুন কোনো বড় প্রকল্পের সুযোগ আপনারা পেতে চলেছেন। অংশীদারদের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত মজবুত হয়ে উঠবে। আর্থিক লেনদেনের জন্য ব্যবসায়ীদের জন্য এটি কিন্তু অত্যন্ত শুভ দিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণাবলী এবং দক্ষতা সবার নজর কাড়বে কিন্তু। বসের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকতে চলেছে। পদোন্নতি কিন্তু ঘটতে পারে এবং বেতন বৃদ্ধির সুযোগ আপনারা পেতে চলেছেন। তবে সহকর্মীদের সঙ্গে আলোচনা করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পাবে। আপনারা যদি ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করেন তাহলে ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। আপনার পরিশ্রমের ফল আপনারা পাবেনই। নতুন কিছু শেখার আপনাদের বিশেষ আগ্রহ বাড়বে। শুধু আপনারা মনোযোগ সহকারে পড়ে যান। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি বেশ ভালো। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভের সূচনা দেখা যাচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পেতে চলেছেন। তবে বড় কোনো খরচের আগে কিন্তু ভালোভাবে অ্যানালাইসিস করে নেবেন। আর্থিক লেনদেনের জন্য দিনটি মোটামুটি। প্রেম এবং পারিবারিক জীবনের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনে আপনাদের মধুরতা বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনার বোঝাপড়া আরও গভীর হয়ে দাঁড়াবে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ সৃষ্টি হবে। পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে ভালো খবর কিন্তু আপনারা পেতে চলেছেন।
আজকের দিনে স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনি শারীরিক এবং মানসিক দিক থেকে সতেজ বোধ অনুভব করবেন। তবে কাজের চাপে মানসিক চাপের সৃষ্টি হতে পারে, তাই নিয়মিত ব্যায়াম করুন এবং ধ্যান করুন অথবা যোগাভ্যাস করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্য যথেষ্ট ভালোই থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং সোনালি। এই রঙের আপনারা বস্ত্র আজকে ধারণ করুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ১। প্রতিকার, দিনের শুরুতে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, আপনার সৌভাগ্যতে বৃদ্ধি ঘটবে। এছাড়া কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে আপনার ইষ্টদেবের স্মরণ করুন এবং প্রণাম করে বেরোন, এতে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৬টা বেজে ৩০ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় ১০টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় ৭টা বেজে ৩০ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৪০ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২০ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।